প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের ষষ্ঠ পর্বে। তোমরা যারা এখনো প্রথম থেকে পঞ্চম পর্ব দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এ ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে পঞ্চম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো তোমাদের পাঠ্য বইয়ের 31 পৃষ্ঠার অনুশীলনী 2.1-এর 4 নম্বর সমস্যা থেকে। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা 4 নম্বর প্রশ্নটা দেখে নিই। 4 নম্বর প্রশ্নে বলেছে আমাদেরকে u equal to 1 2 3 4 5 6 7, অর্থাৎ সার্বিক সেট you এর মান 1 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 7 পর্যন্ত। A equal to 1 3 5, A সেটের উপাদানগুলো হচ্ছে 1 3 5, B equal to 2 4 6, B সেটের উপাদান হচ্ছে যে তিনটা 2 4 6, C equal to 3 4 5 6 7, অর্থাৎ সি সেটের উপাদান হচ্ছে যে পাঁচটা 3 4 5 6 7। হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এখানে ক থেকে ঘ পর্যন্ত চারটি সমস্যা দেওয়া আছে। প্রথমে আমরা ক নাম্বার সমস্যাটা সমাধান করব। ক নাম্বার প্রশ্নে বলছে A union B whole to the power complement of set equal to A complement, এরপরে সেট বি কমপ্লিমেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটা দেখানো প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বরে এটা প্রমাণ করতে বলেছে আমাদেরকে। দেওয়া আছে u equal to 1 2 3 4 5 6 7, a equal 1 3 5, b equal to 2 4 6। এখন আমরা এদিকের যে বাম পক্ষটা রয়েছে এই বাম পক্ষের এ ইউনিয়ন বিটা বের করব। এরপরে ডান পক্ষের গুলো বের করে আমরা ডান পক্ষের সমাধানটা করব। তাহলে এখন দিয়ে বের করতেছি A union B equal to A সেটের উপাদানগুলো বসালাম 1 3 5, ইউনিয়নটা এখানে বসলো, বি সেটের উপাদানগুলো বসালাম 2 4 6। এবার এ সেটের উপাদানের সাথে বি সেটের উপাদানের ইউনিয়ন করলে আমরা পাচ্ছি 1 2 3 4 5 এবং 6। অর্থাৎ এখান থেকে 1 আসলো, এরপর এখান থেকে 2 আসলো, এখান থেকে 3 আসলো, এখান থেকে 4 আসলো, এখান থেকে 5 এবং এখান থেকে 6টা আসলো। এবার আমরা পুরা বাম পক্ষ যেটা দেওয়া আছে এটা বের করব। তো সুতরাং আমরা লিখলাম এখানে বাম পক্ষ equal to A union B whole to the power কমপ্লিমেন্ট অফ এ সেট অথবা আমরা প্রাইমও বলতে পারি। তাহলে এখানে A union whole to the power যে কমপ্লিমেন্ট অফ সেট, এটার জন্য আমরা এটার জন্য অর্থাৎ প্রাইমের জন্য ইউ থেকে যার উপর কমপ্লিমেন্ট অফ সেট থাকবে সেটাকে আমরা মাইনাস করে দেব। তাহলে U minus A union B। এবার ইউ এর মানগুলো বসাবো 1 2 3 4 5 6 7 মাইনাস, এরপর এ ইউনিয়ন বি আমরা যেটা আগে এখানে বের করে রাখছি সেটা এখানে বসালাম 1 2 3 4 5 6, অর্থাৎ এখানে যেটা বের করছি সেটা এখানে বসালাম। এবার এই উপাদানগুলো থেকে এই উপাদানগুলো মাইনাস করে দেব। মাইনাস করে দিলে এই উপাদানগুলোর সাথে এই উপাদানগুলো যেগুলো মিলছে সেগুলো বাদ গিয়ে এখানে যে অবশিষ্ট উপাদান থাকবে সেই উপাদানগুলো এখানে বসবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানের সাথে 1 1 মিলে গেল, 2 2 মিলে গেল, 3 3 মিলে গেল, 4 4 মিলে গেল, 5 মিলে গেল এবং 6 6 মিলে গেল। তাহলে এখানে অবশিষ্ট রয়েছে শুধুমাত্র 7, এই 7টা এখানে বসলো। অর্থাৎ বাম পক্ষে আমরা যে উপাদানটা পেয়েছি সেটা হচ্ছে শুধুমাত্র 7। এবার আমাদের এখানে যে ডান পক্ষ রয়েছে এ যে প্রাইম, এরপর হচ্ছে যে আমাদের ইন্টারসেকশন অফ সেট অথবা ইন্টারসেকশন সেট বা সেট সেট, হ্যাঁ, এরপরে বি প্রাইম, এটা আমরা এবার নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে আবার দিয়ে লিখেছি A prime equal to U minus A, অর্থাৎ ইউ এর উপাদান থেকে এ এর উপাদানগুলোকে আমরা বিয়োগ করে দেব। ইউ এর উপাদান হচ্ছে যে 1 2 3 4 5 6 এবং 7, মাইনাস চিহ্নটা এখানে বসলো, আর এ সেটের উপাদানগুলো বসলো 1 3 5। এবার এখানের উপাদানগুলো থেকে যেগুলো এখানে মিলে গেছে সেগুলো বাদ যাবে, বাকিগুলো এখানে বসবে। যেমন 1 মিলছে সেজন্য 1 এখান থেকে ক্যান্সেল আউট হবে, আর এখান থেকে 3 মিলছে 3 ক্যান্সেল আউট হবে, এবং 5 মিলেছে 5 ক্যান্সেল আউট হবে। বাকি রয়েছে 3 4 6 এবং 7, সেগুলো এখানে বসলো। এরপর আমরা বি প্রাইম বের করব। তাহলে বি প্রাইম কিভাবে বের করতেছি? You minus B দিয়ে, ইউ থেকে বি এর উপাদানগুলোকে বাদ দিয়ে দেব। এবার ইউ সেটের উপাদানগুলো লিখতেছি 1 2 3 4 5 6 7 মাইনাস বি সেটের উপাদানগুলো লিখলাম 2 4 6। এবার এখানে 2 2 ক্যান্সেল আউট হয়ে গেল, এখান থেকে 4 4 ক্যান্সেল আউট হয়ে গেল এবং 6 ক্যান্সেল আউট হয়ে গেল। এখানে আর থাকছে কি? এখানে আর থাকছে 1, এরপরে 3, এরপর 5, এরপর হচ্ছে যে 7। আমরা বি প্রাইমের মানটাও কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা ডান পক্ষ নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে ডান পক্ষ সেটা ডান পক্ষ সমান লিখলাম যে এ প্রাইম, এরপরে সেট সেট বি প্রাইম।
তাহলে আমরা এ প্রাইমের মান এখানে বের করেছিলাম 2 4 6 7, সেটা আমরা লিখলাম এ প্রাইমের পরিবর্তে 2 4 6 7। এরপরে সেট সেট বা ইন্টারসেকশন সেট এটা বসালাম এখানে, বি যে প্রাইম সেটার মান বের করেছিলাম 1 3 5 7, সেটা এখানে বসালাম। এবার এখানে যে সেট করছে বা ইন্টারসেকশন করছে সেটা হচ্ছে কি 7 উপাদানটা, অর্থাৎ উভয় সেটের মধ্যে 7 উপাদানটা সাধারণ উপাদান হিসেবে বিদ্যমান রয়েছে। তাহলে 7 এবং 7 মিলেছে, শুধু 7 এখানে আসলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বাম পক্ষ, বাম পক্ষে কিন্তু আমাদের 7 আসছে আর ডান পক্ষেও কিন্তু 7 আসছে। তো সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা বুঝতে পেরেছো। পুরো সমাধানটিকে তোমাদের জন্য আমি ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। এবার 4 নম্বর প্রশ্নের খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বর প্রশ্নটা আবার আমরা দেখে নেব। B intersection set C whole to the power complement of a set equal to B complement union C complement. প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেওয়া আছে U equal to 1 2 3 4 5 6 7, অর্থাৎ সার্বিক সেটের মান 1 থেকে 7 পর্যন্ত। B equal to 2 4 6, B সেটের উপাদান 2 4 6, তিনটে উপাদান। C equal to 3 4 5 6 7, C সেটের উপাদান 5টা, 3 4 5 6 7। আমরা এখানে বাম পাশে যে অংশটা আছে সেখানে বি সেট সি অর্থাৎ বি ইন্টারসেকশন সেট সি প্রথমে নির্ণয় করব। তাই লিখতেছি এখন B intersection set C equal to B সেটের উপাদানগুলো লিখলাম, বি সেটের উপাদান 2 4 6, সেটা এখানে লিখলাম 2 4 6, এরপরে ইন্টারসেকশন সেট, এরপরে সি সেটের উপাদানগুলো লিখলাম 3 4 5 6 7। এবার এই সেটের সাথে এই সেট ইন্টারসেকশন করেছে, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিলেছে সেগুলো এখানে বসবে। 4 4 মিলেছে, অর্থাৎ সাধারণ উপাদান বিদ্যমান দুইটার মধ্যে 4 এবং 6, তাহলে এই সেটের উপাদান আসলো 4 এবং 6। এবার আমরা বাম পক্ষ বের করব। তাহলে বাম পক্ষে আছে আমাদের B intersection set whole to the power prime অথবা কমপ্লিমেন্ট। তাহলে U minus B intersection C, তাহলে ইউ এর মান হচ্ছে আমাদের 1 2 3 4 5 6 7, সেখান থেকে আমরা মাইনাস করে দিচ্ছি বি ইন্টারসেকশন সেট সি এর যে মানটা পেয়েছি আমরা 4 6, সেটাকে মাইনাস করে দিচ্ছি। তাহলে এখানে 4 4 এখানে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ক্যান্সেল আউট হবে, 6 6 ক্যান্সেল আউট হবে, আর বাকি থাকবে 1 2 3, এরপরে থাকবে যে 5, এরপরে থাকবে 7। তাহলে আমরা যে B intersection C whole to the power প্রাইমের মান পেয়েছি 1 2 3 5 7, আমরা অর্থাৎ বাম পক্ষের মানটা পেয়ে গেছি। এবার আমরা ডান পক্ষের যে বি ইন্টারসেকশন সেটটা বের করব। তাহলে B intersection set equal to U minus B, অর্থাৎ ইউ থেকে বি এর মানটাকে আমরা মাইনাস করে দেব। ইউ এর মান হচ্ছে যে, অর্থাৎ ইউ এর উপাদান হচ্ছে যে 1 2 3 4 5 6 7 মাইনাস বি এর উপাদান 2 4 6। তাহলে আমরা এখান থেকে 2 4 6 এখান থেকে ক্যান্সেল আউট করে দিলে আমাদের আর মান থাকে 1 3 5 7, অর্থাৎ 1 থাকবে, এখানে 3 থাকবে, এখানে 5 থাকবে, এখানে 7 থাকবে। এবার আমরা সি ইন্টারসেকশন সেটটা বের করব। তাহলে you minus C হবে, ইউ থেকে সি এর মানগুলোকে মাইনাস করে দেবো। তাহলে ইউ এর মান হচ্ছে যে, অর্থাৎ ইউ এর উপাদান হচ্ছে যে 1 2 3 4 5 6 7 মাইনাস সি সেটের উপাদান হচ্ছে যে 3 4 5 6 7। এখান থেকে 3 4 5 6 7 গুলোকে যদি আমরা ক্যান্সেল আউট করে দিই, আমার এখানে আর উপাদান থাকবে 1 এবং 2। তাহলে আমরা পেয়ে গেছি 1 এবং 2। এবার ডান পক্ষ নির্ণয় করব। ডান পক্ষ ইকুয়াল টু বি ইন যে প্রাইম ইউনিয়ন সি প্রাইম, অর্থাৎ B complement union C complement. তাহলে বি কমপ্লিমেন্টের উপাদান আমরা এখানে নির্ণয় করছি প্রিয় শিক্ষার্থীরা যে 1 3 5 7, সেটা আমি এখানে লিখলাম 1 3 5 7, ইউনিয়নটা এখানে বসলো যে সি প্রাইম, অর্থাৎ সি কমপ্লিমেন্টের উপাদান এখানে বের করছি 1 2, সেই 1 2টা এখানে বসলো। এবার ইউনিয়ন করব, অর্থাৎ সবগুলোকে একসাথে যুক্ত করব, অর্থাৎ সংযোগ করব। তাহলে সংযোগ করলে কমন এবং আনকমন উপাদান সবগুলো এখানে আসবে। যেমন 1 1 এখানে কমন, তাহলে 1 একবার আসবে, এরপরে এখানে 2 আসছে, এরপরে 3 আসছে, এরপরে 5 আসছে, এরপরে 7 আসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষের যে উপাদান ছিল 1 2 3 5 7 এবং ডান পক্ষের যে উপাদান 1 2 3 5 7, তাহলে বাম পক্ষের সাথে ডান পক্ষ কিন্তু মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ, সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এবার আমরা 4 নাম্বার প্রশ্নের গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে আগে আমরা একটু দেখে নিব। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে যে A union B intersection set C equal to A intersection set C union B intersection set C. এটা আমাদেরকে যে সত্যতা যাচাই করতে বলছে বা প্রমাণ করতে বলেছে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিব।
গ নাম্বার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা, এটা বাম পক্ষ সমান এদিকেরটা ডান পক্ষ। তাহলে দেওয়া আছে a equal to 1 3 5, অর্থাৎ এ সেটের উপাদান তিনটা 1 3 5, b equal to 2 4 6, b সেটের উপাদানও তিনটা 2 4 6, c equal to 3 4 5 6 7, c সেটের উপাদান হচ্ছে পাঁচটা 3 4 5 6 7। এখানে যে বাম পাশের যে অংশ আছে সেখানে এ ইউনিয়ন বি প্রথমে আমরা বের করব সেটার, তাহলে সেজন্য আমি লিখছি এখন দিয়ে A union B equal to, তাহলে এ সেটের উপাদানগুলো লিখলাম 1 3 5, ইউনিয়নটা এখান থেকে বসলো, এরপরে বি সেটের উপাদান 2 4 6টা এখানে বসলো। তাহলে এ সেটের উপাদানের সাথে বি সেটের উপাদান ইউনিয়ন করব, অর্থাৎ সংযোগ করব। তাহলে সংযোগ করলে প্রথমে 1 আসবে, এরপরে 2 আসবে, এখান থেকে 3 আসবে, এখান থেকে 4 আসবে, এখান থেকে 5টা আসলো, এখান থেকে 6 আসলো। তাহলে আমরা এ ইউনিয়ন বি সেটের উপাদান পেয়েছি 1 2 3 4 5 6, অর্থাৎ 6টা উপাদান পেয়েছি। এবার আমরা এখানে যে বাম পক্ষ আছে A union B intersection set C, এটা এবার বের করব। তাহলে বাম পক্ষ equal to A union set B intersection C। তাহলে এ ইউনিয়ন বি সেটের মান আমরা এখানে পেয়েছি 1 2 6 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত। তাহলে সেটা লিখলাম 1 2 3 4 5 6, এরপরে ইন্টারসেকশন এখানে বসলো, এরপরে সি সেটের উপাদানটা বসলো 3 4 5 6 7। এবার উভয় সেটের উপাদানের মধ্যে যে উপাদানগুলো উভয় সেটের মধ্যে বিদ্যমান রয়েছে, অর্থাৎ সাধারণ উপাদান হিসেবে আছে, যেমন 3 3 মিলেছে তাই 3 আসছে, এরপরে 4 4 মিলেছে তাই 4 আসছে, 5 5 মিলেছে তাই 5 আসছে, 6 6 মিলেছে সেজন্য 6 আসছে। তাহলে আমরা বাম পক্ষের অংশে পেয়েছি 3 4 5 6। এবার ডান পক্ষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে A intersection set C union B intersection set C। প্রথমে আমরা এ ইন্টারসেকশন সেট সি বের করব, এরপরে বি ইন্টারসেকশন সেট সি বের করব, এরপরে পুরো অংশটা বের করব। সেজন্য আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো যে আবার A intersection set C equal to A সেটের উপাদানগুলো বসালাম 1 3 5, ইন্টারসেকশন সেটটা বসলো, সি সেটের উপাদান বসালাম 3 4 5 6 7। এবার এই দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো বিদ্যমান রয়েছে সেগুলো হচ্ছে কি 3 5, এখানেও 3 5, তাহলে এখানে 3 5 আসলো। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা বি ইন্টারসেকশন সেট সি বের করতেছি, তাহলে বি সেটের উপাদানগুলো লিখলাম 2 4 6, এরপর ইন্টারসেকশন সেটটা বসলো, সি সেটের উপাদানগুলো বসলো 3 4 5 6 7। এবার উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো উভয় সেটে বিদ্যমান রয়েছে সেগুলো হচ্ছে কি 4 এবং 6, এখানেও আছে, এখানে 4 6 রয়েছে, সেই জন্য 4 6 এখানে বসলো। এবার আমরা ডান পক্ষ বের করব, ঠিক আছে।
তাহলে ডান পক্ষ সমান যে লিখলাম, দেখো প্রিয় শিক্ষার্থীরা, A intersection set C union B intersection set C। প্রথমে আমরা এ ইন্টারসেকশন সেট সি যেটা মান বের করছি 3 5, সেটা এখানে বসালাম। এরপরে ইউনিয়ন বসলো, বি ইন্টারসেকশন সেট সি যেটা সেটা এখানে বের করলাম, সেটা এখানে লিখলাম 4 এবং 6। এবার এটার সাথে এটা ইউনিয়ন করলে আমরা পেলাম 3 4 5 6, অর্থাৎ 3 এখান থেকে আসলো, 4 এখান থেকে আসলো, এখান থেকে 5 আসলো, এখান থেকে 6 আসলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাম পক্ষের যে উপাদান যে 3 4 5 6 যেটা পেয়েছি, ডান পক্ষেও আমরা সেই উপাদানগুলো পেয়েছি 3 4 5 6, অর্থাৎ বাম পক্ষের সাথে আমাদের ডান পক্ষ মিলে গেছে। তাই আমরা লিখলাম সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এবার 4 নম্বর প্রশ্নের ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে বলছে A intersection set B union C equal to A union C intersection set B union C নির্ণয় করার জন্য, অর্থাৎ এটা সত্যতা যাচাই করার জন্য। প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এদিকে বাম পক্ষ আর এদিকে আছে ডান পক্ষ। প্রথমে আমরা বাম পক্ষ বের করব, তো সেই জন্য লিখলাম দেওয়া আছে A equal to 1 3 5, এখানে এ সেটের তিনটে উপাদান 1 3 5, B equal to 2 4 6, B সেটেরও তিনটে উপাদান 2 4 6, C equal to 3 4 5 6 7, C সেটের পাঁচটি উপাদান 3 4 5 6 7। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বাম পক্ষের মধ্যে এ ইন্টারসেকশন সেট বি এটা প্রথমে আমরা নির্ণয় করব, তাই লিখেছি এখন A intersection set B equal to A সেটের উপাদানগুলো লিখেছি 1 3 5, এরপরে ইন্টারসেকশন সেট বি সেটের উপাদান লিখেছি 2 4 6, এখানে লিখলাম 2 4 6। আমরা দুইটা সেটকে যখন ইন্টারসেকশন সেটে রূপান্তর করতেছি তখন দেখতে পাচ্ছি যে উভয় সেটের মধ্যে কোনো উপাদান বা উভয় সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান বিদ্যমান নাই, অর্থাৎ এই সেটের কোনো উপাদানের সাথে এই সেটের কোনো উপাদানের মিল নাই। তাহলে আমরা পেলাম কি সেটা আনসার ফাঁকা সেট। এবার বাম পক্ষ পুরোটা বের করব, তাই লিখেছি বাম পক্ষ equal to A intersection B union C, অর্থাৎ এই অংশটা এখানে লিখেছি। তাহলে আমরা এ ইন্টারসেকশন বি এর মান পেয়েছি ফাঁকা সেট, সেটা লিখলাম, এরপরে ইউনিয়নটা লিখলাম এখান থেকে, এরপরে সি সেটের উপাদান 3 4 5 6 7 সেটা এখানে লিখলাম। তাহলে ফাঁকা সেটের সাথে যদি আমরা যে সি সেটের উপাদান পাঁচটি 3 4 5 6 7 এগুলো যদি আমরা যে ইউনিয়ন করি অর্থাৎ সংযোগ করি তাহলে আমরা পাচ্ছি 3 4 5 6 7, অর্থাৎ এখানে ফাঁকা সেটটা কখনো সেটের ভিতরে উপাদান হিসেবে আসতে পারবে না, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আসতে পারবে না।
এবার আমরা যে ডান পক্ষ যে অংশটা আছে, এখানে ডান পক্ষে আমরা দেখতে পাচ্ছি এ ইউনিয়ন সি, এরপরে intersection set B union C. এখানে দুটো অংশ আছে। প্রথম আমরা এ ইউনিয়ন সি বের করব, এরপরে বি ইউনিয়ন সি বের করব। সেজন্য আমি লিখেছি এখানে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, আবার A union C equal to A সেটের যে উপাদান সেই উপাদানগুলো লিখেছি 1 3 5 ইউনিয়ন, এটা এখান থেকে বসালো যে বসলো, সি সেটের উপাদানগুলো লিখতেছি 3 4 5 6 7। এবার ইউনিয়ন করব, দুইটা সেটকে একসাথে সংযোগ করব। সংযোগ করলে 1 আসবে, 3 আসবে, এরপর এখান থেকে 4 আসবে, 5 আসবে, এরপরে 6 আসবে, এরপরে 7 আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 3 উপাদানটা দুইটার মধ্যে আছে, সে 3 একবার আসছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 5 এখানেও আছে, এখানে আছে, দুইটা সেটের মধ্যে বিদ্যমান রয়েছে, সেই জন্য এখানে 5 একবার আসবে। অর্থাৎ ইউনিয়ন করলে দুইবার থাকলেও কিন্তু একবার আসবে, সেটা তোমাদেরকে মনে রাখতে হবে। এরপরে বি ইউনিয়ন সি বের করতেছি এবং দিয়ে, তাহলে বি সেটের উপাদানগুলো লিখলাম 2 4 6, এরপরে ইউনিয়ন দিলাম, এরপরে সি এর মান বসালাম 3 4 5 6 7। এবার ইউনিয়ন করব, তাহলে 2 আসলো, এরপরে 3 আসলো, 4 এখানে আছে, এখানে আছে, দুইটা থেকে একটা আসলো, এরপরে 5 আসলো, 6 এখানে আছে, এখানে আছে, তাহলে 6 একবার আসলো, এরপরে 7টা আসলো। এবার আমরা ডান পক্ষ নির্ণয় করব। তাহলে ডান পক্ষ equal to A union C intersection set B union C. তাহলে আমরা এ ইউনিয়ন সি এর মান এখানে পেয়েছি যে 1 3 4 5 6 7, সেটা এখানে বসালাম, এরপরে ইন্টারসেকশন সেটটা দিলাম, এরপরে বি ইউনিয়ন সি যে এখানে নির্ণয় করছি 2 3 4 5 6 7, সেটা এখানে বসালাম। এবার আমরা দেখতেছি যে উভয় সেটের মধ্যে কোন কোন উপাদানগুলো বিদ্যমান রয়েছে, অর্থাৎ সাধারণ উপাদান হিসেবে বিদ্যমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি 3 এখানেও আছে, এখানে আছে, তাই 3 এখানে আসলো, এরপরে 4 এখানেও আছে, এখানেও আছে, সেজন্য 4 আসছে, 5 এখানেও আছে, এখানেও আছে, 5 আসছে, 6 এখানেও আছে, এখানেও আছে, 6 আসছে, 7 এখানেও আছে, এখানেও আছে, তাই 7 আসলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষে পেয়েছি 3 4 5 6 7। তাহলে আমরা বাম পক্ষে বের করেছিলাম 3 4 5 6 7, তাহলে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে, তাহলে আমরা লিখলাম সেজন্য সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা 31 পৃষ্ঠার অনুশীলনী 2.1 এর 4 নম্বর প্রশ্নের সমাধানটা শেষ করলাম। আমি আগামী ক্লাসে অনুশীলনী 2.1 এর 5 নম্বর সমস্যা থেকে সমাধান করব। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের অধ্যায় 2 এর সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।